নমস্কার, আমি জ্যোতিষাচার্য সিদ্ধার্থ। আজ আলোচনা করব জন্মছকে মহিলারা বিবাহিত জীবনে কি থাকলে সুখী হবে। দেখুন, অনেক জ্যোতিষী বিবাহিত জীবনে সুখী থাকার জন্য জটক বিচার করেন, মাঙ্গলিক দোষ বিচার করেন, এগুলো সবই ঠিক। আমি কোনোটিকেই মিথ্যা বলবও না বা মিথ্যা প্রমাণ করতেও চাইব না। কিন্তু আমার জ্যোতিষীয় জীবনে দেখা গেছে, বৃহস্পতি লগ্নজাত ব্যক্তির সাথে যদি জাতিকার বিবাহ হয়, সে যেই লগ্ন হতে পারে, মেষ থেকে মীন লগ্ন হতে পারে, যেই লগ্ন হতে পারে, যে কোনো লগ্নে বৃহস্পতি যদি বসে থাকেন তাহলে সেই পুরুষ খুব লয়াল হয়, স্ত্রীর খেয়াল রাখে এবং সাংসারিক জীবনে প্রচুর কেয়ার করে। আবার বৃহস্পতির সাথে যদি মঙ্গল থাকে তাহলে সেই পুরুষ তার নিজস্ব স্ত্রীকে খুব ভালোবাসবে, সুখী রাখবে এবং অত্যন্ত সাহসী হবে। সাংসারিক জীবনে যে কোনো সিদ্ধান্ত নিতে পিছপা হবে না। বৃহস্পতির সাথে বুধ থাকলে জাতক আর জাতিকা সুখী তো হবেই এবং প্রচুর বুদ্ধিমত্তার সাথে সাংসারিক জীবন পালনা করবে। আবার বৃহস্পতির সাথে যদি সূর্য থাকে, মানে রবি, তাহলে সেই জাতক তার স্ত্রীকে আমৃত্যু চোখে হারাবে, আবার স্ত্রীকে খুব সম্মান দেবে। বৃহস্পতির সাথে শুক্র থাকলে সেই জাতক খুব রোম্যান্টিক হবে এবং তার স্ত্রীকে চোখে হারাবে। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং ফলো করে দেবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। এবং আমার কাছে যদি আপনারা নিজের কুষ্টি বিচার এবং হস্তরেখা বিচার করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আমার nine five four seven three zero five four three টুতে অনলাইন পেড কনসালটেশন বা আমার চেম্বারে এসে দেখাতে পারেন। ধন্যবাদ।